নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব ভূত চতুর্দশীতে কেন 14 প্রদীপ জ্বালানো হয়, কেন বলে ভূত চতুর্দশী। পুরাণ শাস্ত্রে তার কাহিনী শুনলে অবাক হবেন। ভূত চতুর্দশী 14 প্রদীপ, তার সঙ্গে ভূত প্রেতের কাহিনী জড়িয়ে। মহালয়ায় যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাদ্য ও জলদান করা হয়, তেমনি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বা এক কথায় বলতে গেলে কালী পুজোর ঠিক আগের দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর বিধান রয়েছে আমাদের শাস্ত্রে। বাঙালি হিন্দুদের কাছে এই তিথি ভূত চতুর্দশী, অন্যদিকে পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে এই তিথিকেই নরক চতুর্দশী বলে। পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। সে কারণেই বাঙালির ভূত চতুর্দশী, পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে নরক চতুর্দশী। ভূত চতুর্দশী পালনের একটি বিশেষ রীতি হল বাড়িতে 14 প্রদীপ জ্বালানো। প্রায় একই সময়ে পরলোকগত আত্মাদের স্মরণ করে পশ্চিমী দুনিয়ায় পালিত হয় হ্যালোইন ইভ। 2000 বছরেরও বেশি প্রাচীন এই ভুতুড়ে উৎসবের ইতিহাস। হ্যালোইন ইভের অর্থ হল পবিত্র সন্ধ্যা। কেন জ্বালানো হয় এই 14টি প্রদীপ? প্রাচীন শাস্ত্র, পুরাণ, কল্পকথা অনুসারে এই রীতির নৈপথ্যে নানাবিধ ব্যাখ্যা রয়েছে। যেমন একটি মত হল 14 জন প্রেত অনুচরকে সঙ্গী করে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অশুভ শক্তির বিনাশ করেন দেবী চামুণ্ডা। অন্য মত অনুসারে এই দিন স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে দেওয়া হয়। সেই দরজা দিয়ে পরলোকগত আত্মারা মর্ত্যে ফিরে আসেন। পিতৃকুল ও মাতৃকুলের 14 পুরুষের অশরীরী আত্মা নেমে আসেন গৃহস্থের বাড়িতে। ভূত চতুর্দশীর সঙ্গে বলিরাজের সম্পর্ক কী? পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীবিষ্ণুর ভক্ত প্রহ্লাদের পৌত্র দৈত্যরাজ বলি সাধন বলে শক্তি অর্জন করে স্বর্গ, মর্ত্য ও পাতাল জয় করে ক্রমশ অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। এমনকি দেবতারাও তার হাত থেকে রেহাই পাচ্ছিলেন না। স্বর্গরাজ্য দখল করে দেবতাদের বিতাড়িত করার পরিকল্পনা করেছিলেন বলি। এমতো অবস্থায় শ্রীবিষ্ণুর দ্বারস্থ হলেন দেবতারা। বলির তাণ্ডব থামাতে বামন রূপ ধারণ করে আবির্ভূত হলেন শ্রীবিষ্ণু। দানবরাজ বলির কাছে 3টি চরণ রাখার জায়গা ভিক্ষা চাইলেন। ভিক্ষা দিতে রাজি হলেন বলি। দুপা দিয়ে স্বর্গ ও মর্ত্য দখল করে নিলেন বামনরূপী শ্রীবিষ্ণু। তৃতীয় পা কোথায় রাখবেন তা জিজ্ঞাসা করা মাত্র প্রতিশ্রুতি রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ বলি নিজের মাথা পেতে দিলেন বামন অবতারের চরণে। এই তিথিতেই নাকি রাজা বলি অসংখ্য অনুচরসহ ভূত প্রেত নিয়ে মর্ত্যে নেমে আসেন পুজো নিতে। বলি রাজা পূর্বপুরুষের প্রেতাত্মা ছাড়াও নানান বিদেহী আত্মারা এদিন মর্ত্যলোকে নেমে আসে। ভূত পিশাচ প্রেত থেকে বাঁচতে, অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচাতে ও নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে বাড়ি থেকে তাড়াতেই 14টি প্রদীপ জ্বালানো হয়। সেই থেকে পাতালই হল দৈত্যরাজ বলির আবাস। তবে তার এই আত্মাহুতি দেখে শ্রীবিষ্ণু বলিকে অমরত্ব প্রদান করেছিলেন। সেই সঙ্গে বছরে একটি দিন তাকে ভূত প্রেতাত্মা পিশাচ অশরীরীর সঙ্গে এই পৃথিবীতে আসার অনুমতি দেন। সেই দিনটি হল ভূত চতুর্দশী। এই দিনই যমদীপ দান করার বিধান রয়েছে। এছাড়াও এদিন ধর্মরাজ, মৃত্যু, অন্তক, বৈবস্বত, কাল, সর্বভূতক্ষয়, যম, কুরুম্বর, ধন্য, নীন, পরমেষ্ঠী, বৃকোদর, চিত্র ও চিত্রগুপ্ত যমলোকের এই 14 জনের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলিত আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।